আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপু, আপনার নাম কি?
আমার নাম সান্ত্বনা।
খুব সুন্দর নাম। তো সান্ত্বনা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছেন, এটা কি আপনার ছবি?
হ্যাঁ ভাইয়া, স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটাই আমার ছবি।
আচ্ছা, তো সান্ত্বনা আপা কি করেন আপনি?
হ্যাঁ, আমি মানুষের বাসা বাড়িতে কাজ কাম করি, করে সংসারটা চালাই।
জি জি। আচ্ছা, তো পরিবারে কে কে আছে আপনার?
হ্যাঁ,
পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার আম্মু আছে আর আমার একটা ছোট ভাই আছে। বাবা বিয়ে করে চলে গেছে। আম্মুকে নিয়ে ছোট ভাইকে নিয়ে অনেক কষ্টে আছি। ছোট ভাইটাকে পড়ালেখা শিখাই, নিজে তো আর পড়ালেখা করতে পারলাম না, এখন ছোট ভাইটারে কিছু একটু পড়ালেখা শিখাই, বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো আপনার বয়স কত?
আমার বয়স হিসেবে 18।
আচ্ছা, তো আপনার তো বিয়ে শাদীর বয়স হয়ে গেছে, বিয়ে শাদী করবেন না?
বিয়ে শাদী ভাইয়া, বিয়ে শাদী কিভাবে করবো? মানুষেরা যৌতুকের টাকার কথা বলার, আমরা কি যৌতুক দিতে পারবো? অনেক কষ্টে সংসারটাই চলে, কত অনেক কষ্ট করে সংসারটা চালাই, তা আমরা কি আর যৌতুক দিতে পারবো?
আচ্ছা,
হ্যাঁ লাগে বিয়ে শাদী।
তো যৌতুক ছাড়া দিয়ে যদি এখন মনে করেন আপনার কোনো বুড়া লোক বিয়ে করে, আপনি করবেন?
সে যদি দায়িত্ব নেয়, আমার দায়িত্ব নেয়, আমার পাশে থাক, আমার জীবন সঙ্গী হয়, কেন আমি বিয়ে করতে পারবো না? অবশ্যই পারবো আমি বিয়ে করতে।
আচ্ছা, তো দর্শক আপনারা সান্ত্বনা কথা শুনলেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত।